আপনার ফেসবুক গোপনে অন্য কেউ ব্যবহার করছে না তো, আর করলে কিভাবে সেটা লগ আউট করবেন? দেখুন, আপনারা অনেকেই অভিযোগ করেন, আপনারা বলে থাকেন যে আপনাদের ফেসবুক অ্যাকাউন্টে হ্যাক করেছে। আসলে দেখুন, আপনার ফেসবুক অ্যাকাউন্ট আপনার পরিচিত মানুষ ছাড়া অন্য কেউ কিন্তু হ্যাক করতে পারে না, আর তারাই আপনার ফেসবুক হ্যাক করে গোপনে ব্যবহার করে। আর যদি এরকমটা হয়ে থাকে আপনার সাথে, যদি আপনার ফেসবুক কেউ গোপনে ব্যবহার করে থাকে, তাহলে কীভাবে কি সেটা লগ আউট করবেন সেই ভিডিওটি থেকে আপনারা A to Z পর্যন্ত জানতে পারবেন। আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবেন। ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিবেন। তাহলে চলুন সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। আপনার ফেসবুক যদি হ্যাক হয় বা অন্য কেউ যদি ব্যবহার করে সেটা কিভাবে লগ আউট করবেন। তো সেজন্য আপনার ফেসবুক সর্বপ্রথম এখান থেকে আপনি ওপেন করে নেবেন। আপনার ফেসবুক ওপেন করে নিলে বা ডান দিকে উপর দিকে প্রোফাইল আইকন দেখতে পাবেন, এখান থেকে প্রোফাইল আইকনের উপর ক্লিক করবেন। তাহলে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখান থেকে উপরে এখান থেকে আপনার সেটিংস অপশান দেখতে পাবেন। এখন এখান থেকে আপনি সেটিংস অপশানের উপর ক্লিক করবেন। যখন সেটিংস অপশানের উপর ক্লিক করবেন, এখানে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখানে আপনারা দেখতে পাবেন পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি অপশান। আপনি জাস্ট এখান থেকে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি অপশানটি ওপেন করবেন। যখন ওপেন করবেন এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসলে এখানে আবারও দেখতে পাবেন পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি, এই অপশানটি ওপেন করবেন। যখন এখান থেকে আপনি পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি এই অপশানটি ওপেন করবেন, একটু নিচের দিকে যদি আর লক্ষ্য করেন তাহলে এখানে আপনারা দেখতে পাবেন where you are logged in, আপনি এই অপশানটি খুঁজে বের করবেন। অর্থাৎ এখানে আপনারা দেখতে পাবেন where you are logged in এই অপশান আছে, আমি মার্ক করে দেখিয়ে দিচ্ছি। এই অপশানটি এখান থেকে আপনি ওপেন করবেন। যখন ওপেন করবেন এখানে আপনার অ্যাকাউন্টের নামটি দেখাবে, এর ডান পাশে অ্যারো চিহ্ন আছে, এই অ্যারো চিহ্নের উপর ক্লিক করবেন। অ্যারো চিহ্নের উপর ক্লিক করার সাথে সাথে এখানে আপনারা দেখতে পাবেন যে আপনার ফোন গোপনে কে কোন মোবাইলে ব্যবহার করে সেটা কিন্তু এখানে আপনারা দেখতে পাবেন। দেখতে পাচ্ছেন আমার ফেসবুক অ্যাকাউন্ট এখানে দুইটি মোবাইলে কিন্তু লগ ইন করা আছে। দেখতে পাচ্ছেন সেটা আমি দুটি মোবাইলে লগ ইন করে রেখেছি, দুটি মোবাইলে কিন্তু লগ ইন করা আছে। এখন লগ আউট করার জন্য ওই যে অ্যাকাউন্ট লগ আউট করতে চাচ্ছেন সেই অ্যাকাউন্টের উপর ক্লিক করবেন, তাহলে এখান থেকে আপনি লগ আউট অপশানটি দেখতে পাবেন। এখন এখান থেকে আপনি এই লগ আউট অপশানের উপর এখান থেকে আপনি ক্লিক করে দেবেন। দেখতে পাবেন এখান থেকে লগ আউট অপশানের উপর ক্লিক করলে আবারও লগ আউট হয়ে লগ আউট অপশান আসবে। এখন এখান থেকে আবার এখান থেকে আপনারা লগ আউটের উপর ক্লিক করে দেবেন। যখন এখান থেকে আবার লগ আউটের উপর ক্লিক করবেন, দেখতে পাবেন এখান থেকে লগ আউট হয়ে যাবে। এখন এইরকমভাবে এই যে এইভাবে দেখালাম, আপনি এই নিয়ম নাও পাইতে পারেন। তাহলে যদি আপনি না পান এই নিয়ম, আর একটা নিয়ম আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। যখন এখান থেকে আবারও এখান থেকে আপনারা where you are logged in এই অপশান ওপেন করবেন। ওপেন করলে যে আইডিগুলো চলে আসবে, দেখতে পাচ্ছেন এখানে যেগুলো আইডি আছে, যেগুলো আইডি আপনার ফোনের নয় সেগুলো এখান থেকে লগ আউট করে দেওয়ার জন্য নিচের দিকে যদি আপনি দেখেন লক্ষ্য করে লাল কালিতে লেখা আছে আপনি কোন কোন আইডিগুলো লগ আউট করতে চাচ্ছেন, সবার নিচে আপনি দেখতে পাবেন। এখন এখান থেকে আপনি এই লাল যে সিলেক্ট অপশান আছে এই সিলেক্ট অপশানের উপর ক্লিক করবেন। তাহলে এখান থেকে আপনার যত ফোনে লগ ইন করা আছে সবগুলো ফোন থেকে আপনি একসাথে কিন্তু লগ আউট করতে পারবেন। সেজন্য দেখতে পাবেন এখান থেকে বক্স, আপনি জাস্ট এই বক্সগুলোতে টিক চিহ্ন দিয়ে দিবেন।
বক্সগুলোকে টিক চিহ্ন দেওয়ার পরে এখানে দেখতে পাবেন লগ আউট অপশান, আবারও কিন্তু আপনি নিচের দিকে দেখতে পাবেন। এখন এখান থেকে এই লগ আউট এই অপশানের উপর যখন ক্লিক করবেন দেখতে পাবেন যেগুলো সিলেক্ট করে দিয়েছিলেন, অর্থাৎ আপনার ফেসবুক অ্যাকাউন্ট অন্য যেগুলো ফোনে লগ ইন করা ছিল এখন এখান থেকে কিন্তু এই লগ আউট হয়ে যাবে। এখন আপনাকে যে কাজটি করতে হবে, আপনার ফেসবুক পাসওয়ার্ডটি পরিবর্তন করে নিতে হবে, তাহলে আপনি 100% সুরক্ষিত থাকবেন। ধন্যবাদ।